নমস্কার, শুভ সন্ধ্যা। টেম্পল টাচের একটি লাইভে আমাদের সকল দর্শক বন্ধুকে স্বাগতম জানাই। সকলকে সবার প্রথমে জানাই আজকে গণেশ চতুর্থীর প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে temple touch রয়েছে কলকাতার বিখ্যাত যে লেক কালীবাড়ি, সেই লেক কালীবাড়ির আহ সাথেই কিন্তু এখানে গণেশ পুজোর যে আয়োজন করা রয়েছে, সেই গণেশ চতুর্থী উপলক্ষে আপনাদের সরাসরি লেক কালীবাড়ির গণেশ পুজো দর্শন করানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আপনারা লাইভে যুক্ত থেকে আমাদের সাথে লাইভটি দেখুন।
সকলকে আরো একবার গণেশ চতুর্থীর প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর আমাদের টেম্পল টাচের আহ ইউটিউবের আরো একটি লাইভে সকল দর্শক বন্ধুকে স্বাগতম জানাই। আজকে গণেশ চতুর্থী উপলক্ষে temple touch সরাসরি এসে উপস্থিত হয়েছে লেক কালীবাড়ির অন্তর্গত যে গণেশ পূজার আয়োজন করা হয়, সেই গণেশ পুজো আমরা সরাসরি দর্শন করছি। খুবই সুন্দরভাবে কিন্তু আজকে গণেশ চতুর্থী উপলক্ষে এই সারাউন্ডিংসটা খুবই সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। আমাদের এখানে মহাদেবের পূজা হচ্ছে, আমাদের একটু মহাদেবেরও দর্শন করানোর চেষ্টা করি। আজকে কলকাতার বিখ্যাত লেক কালীবাড়ি যে রয়েছে, সেই লেক কালীবাড়ি অঞ্চলে লেক কালীবাড়ির আয়োজনায় যে গণেশ পূজা, সেই গণেশ পূজাই আমাদের দর্শন করানোর চেষ্টা করছি। খুবই সুন্দরভাবে কিন্তু আহ সাজানো হয়েছে এই লেক লেক কালীবাড়ির রাস্তাঘাট এবং আহ এই মণ্ডপে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু সবটা সাজানো হয়েছে আজকে এই গণেশ চতুর্থীর দিনে।
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু আজকের দিনটি এখানে উদযাপিত হচ্ছে। খুবই সুন্দরভাবে কিন্তু রাস্তাঘাট সাজানো রয়েছে, লেক কালীবাড়ির বাইরেটাও খুবই সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে আজকের দিনটা। এবং তার সাথে কিন্তু প্রচুর মানুষ আসছেন গণেশ চতুর্থী উপলক্ষে লেক কালীবাড়ির এই গণেশ পুজোয়। আপনাদের কেমন লাগছে আজকে temple touch এর এই পরিবেশনা তা কিন্তু অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানান, এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনাদের প্রিয়জনদের মধ্যে share করুন, যাতে তারাও দর্শন করতে পারেন লেক কালীবাড়ির এই বিখ্যাত গণেশ পুজো। আহ খুবই সুন্দরভাবে যেটা সাজিয়ে তোলা হয়েছে আজকের দিনে গণেশ চতুর্থী উপলক্ষে প্রচুর মানুষ কিন্তু আসছেন। তার সাথেই আপনাদের বলবো আপনারা লাইভে যুক্ত থাকুন, আপনাদের একবার মায়েরও দর্শন করার চেষ্টা করব। খুব সুন্দর কিন্তু লাইটিং এর মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে আজকের দিনটি। লেক কালীবাড়ির সামনেটাও খুবই সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। মায়ের মন্দিরেও কিন্তু আজকে প্রচুর মানুষের জনস্রোত রয়েছে। আপনাদের একবার মায়েরও দর্শন করার চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু মায়ের কাছেও প্রচুর মানুষ কিন্তু এসছেন, প্রচুর মানুষের কিন্তু ভিড় রয়েছে আজকের দিনেও। গণেশ চতুর্থীতে আপনাদের দর্শন করানোর চেষ্টা করছি লেক কালীবাড়ির যে গণেশ পূজা, আপনাদের তার এক তার মধ্যেও একবার মায়ের দর্শন করানোর চেষ্টা করছি। মায়ের মন্দিরের আহ ঠিক রাস্তার উপরে রয়েছে হরিপদ চক্রবর্তী উদ্যান। এই উদ্যানবাটির মধ্যেই কিন্তু আহ যে গণেশ চতুর্থীর গণেশ পূজা সেটা অনুষ্ঠিত হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো খুবই সুন্দরভাবে কিন্তু মায়ের মন্দির প্রাঙ্গণ এবং তার সাথে আহ এই রাস্তা এবং এই উদ্যানবাটি খুবই সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আপনাদের আরো একটিবার সিদ্ধিদাতা গণেশের দর্শন করানোর চেষ্টা করব আপনারা। তারপরে কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটার সময় এখানে গণেশ সিদ্ধিদাতা গণেশের সন্ধ্যারতি আপনারা দর্শন করবেন।
এ কোথায় গেল?
আমাদের temple touch ফেসবুক পেজে আপনারা কিন্তু অবশ্যই চোখ রাখবেন।
নাহলে গাড়ি ঘুরে নিয়ে এমনি এলো এখানে। ঠিক আছে, আমি দেখছি, আমার থাকবেন এখানে বলবেন। আমি তাহলে আসতে পারবে।
নিত্যদিন আপনারা আমাদের temple touch ফেসবুক পেজে বিভিন্ন আধ্যাত্মিক স্থান কিন্তু দর্শন করেন। তো আজকে ইউটিউব থেকেও আমরা চেষ্টা করলাম একটা ছোট্ট লাইভ আপনাদের কাছে তুলে ধরার। আজকে গণেশ চতুর্থী উপলক্ষে লেক লেক কালীবাড়ি অন্তর্গত যে গণেশ পূজা, লেক কালীবাড়ির আয়োজিত যে গণেশ পূজা, তারই মণ্ডপ সজ্জা এবং তার সাথে মায়েরও একবার দর্শন করানোর চেষ্টা করলাম। আরো একবার আপনাদের সিদ্ধিদাতা গণেশের দর্শন করাবো এবং তার সাথে আজকের ইউটিউব লাইভটি এখানেই শেষ করব। কিন্তু আপনারা কিন্তু অবশ্যই চোখ রাখবেন আমাদের ফেসবুক পেজে। সন্ধ্যা সাড়ে সাতটার সময় কিন্তু সিদ্ধিদাতা গণেশের এখানে সন্ধ্যারতি আপনারা দর্শন করবেন। আমাদের temple touch ফেসবুক পেজে কিন্তু অবশ্যই চোখ রাখুন। আজকে সকালবেলা কিন্তু আপনারা সিদ্ধিদাতা গণেশের আহ আরতি দর্শন করেছেন। যারা যারা এতক্ষণ আমাদের সাথে জুড়ে ছিলেন সকলকেই আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের কেমন লাগলো আজকের লাইভ পরিবেশনা এবং সিদ্ধিদাতা গণেশের দর্শন করে আপনার কেমন লাগলো আজকের এই বিশেষ তিথিতে গণেশ চতুর্থীর দিনে, তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানান এবং আপনাদের প্রিয়জনদের মধ্যে share করুন, যাতে তারাও আহ সিদ্ধিদাতা গণেশের দর্শন করতে পারেন। আমরা এই লাইভটি এখানেই শেষ করব। আমরা আবারও একটি লাইভ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব, কিন্তু সেটা ফেসবুকে, আমাদের Facebook temple touch Facebook temple touch পেজে আপনারা চোখ রাখুন সাড়ে সাতটার সময় সিদ্ধিদাতা গণেশের সন্ধ্যারতি নিয়ে আমরা আরো একটি লাইভ আপনাদের কাছে উপস্থাপনা করব। এই লাইভটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেম্পল টাচের সাথে সর্বদা যুক্ত থাকবেন। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক এই বলে এই লাইভটি এখানেই শেষ করছি। নমস্কার।
আমি আগে।